সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইল থেকে পেন ড্রাইভে বা মেমোরি কার্ডে আপনার ফটো ভিডিও কীভাবে ট্রান্সফার করবেন। তো আপনাদের কাছে যদি কোনো মেমোরি কার্ড বা পেন ড্রাইভ থাকে, তাহলে সেই মেমোরি বা পেন ড্রাইভে আপনারা কীভাবে আপনাদের ফোন থেকে যে কোনো ছবি ভিডিওকে সেই পেন ড্রাইভ বা মেমোরির মধ্যে আপনারা নেবেন এবং আপনারা এই পেন ড্রাইভ বা মেমোরি থেকে আপনারা কীভাবে এখানকার ছবি বা ভিডিও আপনারা আবার মোবাইলে কীভাবে নিয়ে আসবেন, তো সেই সব প্রসেস কিন্তু আজকে এই ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার মোবাইলের ছবি ভিডিও পেন ড্রাইভে ট্রান্সফার করতে পারবেন বা মেমোরি কার্ড ট্রান্সফার করতে পারবেন এবং মেমোরি কার্ড বা পেন ড্রাইভের থাকা ছবি ভিডিও আপনার কিন্তু মোবাইলে আবার নিয়ে আসতে পারবেন। তো এই দুইটা প্রসেসই কিন্তু আমি আজকের ভিডিও দেখাবো, তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনার ইজিলি যে কোনো ছবি ভিডিওকে কিন্তু আপনার মোবাইল থেকে পেন ড্রাইভ বা মেমোরি কার্ড ট্রান্সফার করতে পারবেন এবং মেমোরি কার্ড বা পেন ড্রাইভ থেকে আপনার কিন্তু আবার মোবাইলে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে, তো আপনাদের কাছে যদি পেন ড্রাইভ থাকে তো পেন ড্রাইভটাকে মোবাইলের সাথে কানেক্ট করার জন্য এরকম কিন্তু একটা ওটিজি লাগবে। এই ওটিজিটা দিয়ে কিন্তু আপনাদের কানেক্ট হবে। এমনি কিন্তু এই পেন ড্রাইভটা কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে এটা কিন্তু ইনসার্ট হবে না, তার জন্য কিন্তু একটা আপনাদের ওটিজি লাগবে। আমরা যেটা দিয়ে চার্জ করি, যেই চার্জার পয়েন্ট সেখানেই লাগাতে লাগবে। তো তার জন্য এরকম একটা সি টাইপ লাগবে। আর এদিকে এই পেন ড্রাইভের যে পয়েন্টটা, এটাকে HDMI কেবল এরকম কিছু বলে, তো এটা এইদিকে লাগানো হবে। আর আপনাদের যেদিকে চার্জ করেন মোবাইলে, তো এটা কিন্তু আপনাদের এখানে লাগানো হবে। আর যদি আপনাদের কাছে মেমোরি কার্ড থাকে, তো মেমোরি কার্ড আমরা সিম কার্ডের ওখানে কিন্তু থাকে, তো সিম কার্ডটা বের করে নেওয়ার পরেই ওখানে কিন্তু মেমোরি কার্ডের একটা স্লট থাকে, তো সেখানে আপনার মেমোরি কার্ডটা লাগিয়ে তারপর সিম কার্ডটা ঢুকিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই মেমোরি কার্ডটা ঢুকিয়ে যাবে। আর পেন ড্রাইভ যদি থাকে তাহলে পেন ড্রাইভটা ঢোকানোর জন্য একটা ওটিজি কিন্তু মাস্ট লাগবে। এই ওটিজিটা এরকম হতে পারে বা কারো একটু কেবল থাকে, কেবল থাকার পর একটু লম্বা হয়, তো সেরকমও কিন্তু ওটিজি থাকে। তো একটা ওটিজি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, এগুলো বেশি দাম হয় না, 40-50 টাকাই হয়। তো এটা কিনে নিয়ে আসার পর ফার্স্ট এটাকে আগে আপনারা ঠিক করে লাগাবেন। তো এটা যেমন এখন লাগানো হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, এবার এই যে নিচে যেখানে যেই দিক দিয়ে আপনার চার্জ করেন আপনাদের মোবাইল, তো সেখানে এটাকে কিন্তু লাগিয়ে দিবেন। তো এটা লাগিয়ে দেওয়ার পর এটা সেট হয়ে যাবে। তারপর আপনাদের কোনো কোনো মোবাইলে দেখাবে যে এখানে কোনো মেমোরি কার্ড বা কোনো পেন ড্রাইভ ইনসার্ট হয়েছে, তো এই চিহ্ন দেখায়, কোনো কোনো মোবাইলে দেখায় না, যেমন আমার মোবাইলে দেখায় না, অন্য কোনো মোবাইলে কিন্তু দেখায়। তারপর আপনার কী করবেন, ফাইলসে যাবেন, গুগল ফাইলসে। এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে থাকে, কারণ গুগল ফাইলসটা কিন্তু প্রত্যেকটা মোবাইলেই থাকবে, কারণ গুগল ফাইলস এটা একটা গুগলের আর আমাদের মোবাইলের প্রি ইনস্টল অ্যাপ্লিকেশন। তো আপনার গুগল ফাইলসে যাবেন, এখানেই আপনারা আপনাদের ইন্টারনাল স্টোরেজকে পাবেন মোবাইলের। তো এখানে ফাইলসে যাবেন, ফাইলসে যাওয়ার পর এবার আপনার এখানে দেখুন, আমার কিন্তু এখানে ইন্টারনাল শো হচ্ছে এবং আদার্স স্টোরেজ শো হচ্ছে, পেন ড্রাইভ কানেকশন এখনও হয়নি। তো এটাকে আমি একবার ভালো করে লাগিয়ে তারপর একবার লাগাবো, তো দেখবেন যে সেই পেন ড্রাইভ কানেকশানটা চলে আসবে। তো এখনও কিন্তু পেন ড্রাইভের কানেকশানটা আসেনি, তো একবার আমি ভালো করে লাগাই।
তো দেখুন এবার কিন্তু চলে এসেছে পেন ড্রাইভটার, এখানে দেখুন ক্রুজার ব্লেড। তো এটা আমার একটা পেন ড্রাইভ, 25 জিবি ফ্রি আছে, এটা আমার 32 জিবি পেন ড্রাইভ। তো দেখুন পেন ড্রাইভের কানেকশনটা কিন্তু চলে এসেছে। যদি আপনাদের পেন ড্রাইভের কানেকশনটা না আসে, সাপোজ কথা কথা ভালোভাবে লাগানোর পরও, তো আপনাদের কিন্তু মাস্ট সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনাদের এখানে ওটিজি সার্চ করতে হবে, ওটিজি সার্চ করতে হবে। ওটিজি সার্চ করার পর আপনাদের ওটিজি আসবে, তারপর এটাকে আপনারা ইনেবল করে দেবেন। আমার এখন ইনেবল করার কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি এটা কানেক্টেড হয়ে আছে। যদি আপনাদের কানেক্ট না হয় তো ওটিজিটাকে মাস্ট কিন্তু আপনাদের ইনেবল করতে হবে, তারপরই হবে। আর যদি ওটিজি অপশনটা না আসে তো আপনারা কী করবেন, আপনাদের মোবাইলটাকে ডেভেলপার মোডে নিয়ে আসবেন। তো ডেভেলপার মোডে নিয়ে আসার জন্য এরকম করে ছবার ট্যাপ করতে লাগে, তো সেটা তো আপনারা জানেন ডেভেলপার প্রসেসটা। আর যদি না জানেন ডেভেলপার কীরকম করে মোবাইলকে ডেভেলপার অপশনে নিয়ে আসতে লাগে, তো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ওটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও সেটার উপরে একটা আমি বানিয়ে দেবো। তারপর আপনার সেই ভিডিওটা দেখার পর তারপর এই প্রসেসটা করবেন, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো ডেভেলপার মোডটা এনেবল করার পর এখানে কিন্তু সার্চে ওটিজি সার্চ করবেন, ওটিজি আসবে, ওটিজিটাকে এনেবল করবেন। তারপর দেখবেন যে আপনাদের যে মেমোরি কার্ড তো না, পেন ড্রাইভ যে, সেটাই কিন্তু দেখবেন যে আপনাদের সাপোর্ট আসবে, মানে সাপোর্ট পাবে আপনাদের মোবাইলে, আর সেখানে চলে আসবে। তো এখানে দেখুন ফার্স্ট এইদিকে ইন্টারনাল স্টোরেজ, আমার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ, আর এটা হচ্ছে ক্রুজার ব্লেড, এটা হচ্ছে আমার পেন ড্রাইভ। তো এবার আমি আমার কোনো ফটো ভিডিও এই ইন্টারনাল স্টোরেজ মানে আমার মোবাইলে যেগুলো আছে সেগুলো আমি আমার এই পেন ড্রাইভে পাঠিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি আমার কী করি, মোবাইলের কিছু ছবি এটাতে পাঠিয়ে দিই, পরে তারপর এখান থেকে কিছু ছবি আমার মোবাইল নিয়ে আসবো। তো ফার্স্ট আমি আমার যে ফোন মেমোরি আছে সেটার আমি ইমেজ যাই, ইমেজ যাওয়ার পর এখানে আমি কয়েকটা ছবিকে আমি এই পেন ড্রাইভে পাঠাবো। তো সাপোজ আমি কয়েকটা ছবি আপনাদের দেখিয়ে দিই। তো এটা একটা ছবি, তারপর এই দুইটা ছবিকে আমি পাঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তিনটা ছবিকে আমি সিলেক্ট করলাম। এবার সিলেক্ট করার পর আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের উপরে 3 ডটস থাকবে, তো সেই 3 ডটসে ক্লিক করবেন। তারপরে এখানে অপশন থাকবে দুইটা, একটা মুভ টু আর একটা কপি টু। আপনারা কিন্তু মুভ টুতে ক্লিক করবেন না। কেন ক্লিক করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যখনই মুভ টুতে ক্লিক করবেন তো দেখুন এখানে জাস্ট ইন্টারনাল স্টোরেজে শো হচ্ছে, আপনার কিন্তু যে পেন ড্রাইভটা সেটা কিন্তু শো হবে না। তো আপনাদের কিন্তু মুভ টুতে ক্লিক করা যাবে না, আপনাদের কপি টুতে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে কপি টুতে ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন আপনাদের ইন্টারনাল স্টোরেজ আর আপনাদের পেন ড্রাইভ। তো এবার পেন ড্রাইভে যাই, এবার পেন ড্রাইভে যাওয়ার পর আপনাদের যত পেন ড্রাইভে ফোল্ডার আছে তো সেই ফোল্ডারগুলো এখানে শো হবে। আপনারা যদি কোনো এক্সট্রা ফোল্ডার বানাতে চান তো আমি একটা এক্সট্রা ফোল্ডার ডেমো লিখে দিই। তো আপনারা যদি কোনো এক্সট্রা ফোল্ডার বানাতে চান ওখানে অ্যাড ফোল্ডারে ক্লিক করার পর তারপর এখানে আপনাদের কপি টু ফোল্ডার অপশন লেখা আসবে। তো আপনারা কপি টু ফোল্ডারে ক্লিক করবেন, আপনাদের এই ছবিগুলো কপি হয়ে সেই ফোল্ডারে চলে যাবে। আর দুইটা ছবি আপনাদের কপি করে আমি আপনাদের দেখিয়ে দিই। ধরুন এই ছবিটা আর আমি এই ছবিটাকে কপি করে নিয়ে যাচ্ছি। তো 3 ডটসে ক্লিক করতে হবে, সিলেক্ট করার পর কপিটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের যে ইন্টারনাল, আপনাদের যে পেন ড্রাইভটা সেটাকে সিলেক্ট করবেন। তারপর এবার আমি এটাকে এই কী করি, এই নাম্বার 2 যে 2 নাম্বার যে লেখা আছে এই ফোল্ডারে আমি নিয়ে যাবো। তার জন্য এখানে ক্লিক করার পর এখানে নিচে দেখুন একটা লেখা আছে কপি here, তো আমি যে কপি হিয়ারে ক্লিক করবো, তারপর ওই ফোল্ডারে চলে যাবে। তো এবার আমি আপনাদের সেই ফোল্ডারে গিয়ে দেখাচ্ছি সেই ছবিগুলো আমার সেই ফোল্ডারে, সেই পেনড্রাইভে সেই ফোল্ডারে গেছে কিনা। তো কী করতে হবে, আমার যে পেনড্রাইভ আছে সেই পেনড্রাইভে যাই, তারপর নাম্বার 2-তে। তো দেখুন নাম্বার 2-তে সেই দুটো ছবি চলে আসছে। আর এখানে একটা ছিল আমার ডেমো, এই যে ডেমো, তো ডেমোতে দেখুন এই তিনটা ছবি আমি পাঠিয়েছিলাম, তো এই তিনটা ছবি চলে এসেছে। তো এবার যদি আপনার কোনো সাপোজ কথা কথা কোনো ছবি বা ভিডিওকে পেনড্রাইভ থেকে আপনাদের মোবাইলে নিয়ে আসবেন, তার জন্য আপনাকে কী করতে হবে, সিম্পলি সেই ফটোগুলোকে বা সেই ছবি ভিডিওগুলোকে আপনাদের সিলেক্ট করতে হবে। তারপর এদিকে থ্রি ডটস পাবেন, থ্রি ডটসে ক্লিক করবেন, সেম আবার কপিটাতে ক্লিক করবেন। এবার আপনার ইন্টারনাল স্টোরেজ যাবেন। আপনাদের এবার কারণ পেনড্রাইভ থেকে নিচ্ছেন তার জন্য আপনাদের ইন্টারনাল স্টোরেজ যেতে হবে। এবার ইন্টারনাল স্টোরেজ যাবেন, ইন্টারনাল স্টোরেজে যাওয়ার পর আপনার ইন্টারনাল স্টোরেজ যেই ফোল্ডারে নেবে, তো আমি সাপোজ যে কোনো একটা ফোল্ডারে নিচ্ছি, তো আমি এই ফোল্ডারটা নিচ্ছি। তারপর সাপোজ একটা বাইরে কোনো ফোল্ডার নেই, তো এই ফোল্ডারটাতে নিবো আমি। তারপর নিচে কপি here আছে, তো কপিতে ক্লিক করার পর আমার কিন্তু ইন্টারনাল স্টোরেজে চলে এসেছে সেই ফটোগুলো। তো আপনারা কিন্তু যে কোনো ভিডিওকেও এরকম করে কপি করে ইন্টারনাল স্টোরেজ থেকে ফোন মেমোরি, ইন্টারনাল স্টোরেজ থেকে আপনারা পেনড্রাইভে নিয়ে যেতে পারবেন এবং পেনড্রাইভ থেকে কিন্তু আবার ইন্টারনাল স্টোরেজে নিয়ে আসতে পারবেন এবং কপি করে মুভ কিন্তু করতে পারবেন না। মুভ করলে কিন্তু আপনাদের ইন্টারনাল স্টোরেজই মুভ হবে, আপনাদের পেনড্রাইভে কিন্তু যাবে না। ফার্স্ট আপনাদের কী করতে হবে, কপি করে আপনাদের পেনড্রাইভে পাঠাতে হবে। তারপরে যদি চান তো আপনার মোবাইল থেকে ডিলিট করে দিতে পারেন, কিন্তু কপি করতে হবে। তো এইটাই হলো প্রসেস। এরকম করে কিন্তু এক মোবাইল থেকে পেনড্রাইভে কপি করা যায় এবং পেনড্রাইভ থেকে মোবাইলে কপি করা যায়। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।